আমাদের হাতে থাকা ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। ফিলিস্তিনের দুঃসাহস মস্কো ব্যতীত পুতিন, বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। রাশিয়া সফর থেকে ফিলিস্তিন প্রেসিডেন্ট মাহমুদুল আব্বাসকে দেশটিকে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ফিলিস্তিনের জনগণের দুর্শয়ে মস্কো ব্যতীত এবং তাদের পূর্ণ স্বাধীন একটি রাষ্ট্র সৃষ্টি করতে চাই সমর্থন করে ব্রিটিশ বার্তা গুগল নিউজ। মঙ্গলবার 13 আগস্ট মুখস্থ হয়। বৈঠকের আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে টেলিগ্রামে এক পোস্টে ক্রেমলিন এই বৈঠকে জানান, চলমান ফিলিস্তিন ইসরায়েলের অস্তিত্ব ও গাজার উপরোক্ত ভয়াবহ মানবিক বিপর্যয়ের আলোকে মধ্য পরিস্থিতি নিয়ে আলোচনা হবে বলে আশা করা যাচ্ছে। পুতিন বলেন, ইউক্রেনের নিজেদের যুদ্ধের মধ্যেও রাশিয়ার মধ্যপ্রাচ্যের ঘটনাবলীর দিকে নজর রাখছে। বৈঠক নিয়ে ক্রেমলিন এই বলেছেন, আব্বাসের সঙ্গে বৈঠক পুতিন বলেছেন, সবাই ভালোভাবেই জানে রাশিয়াকে দুর্জনকভাবে হাতে অস্ত্র নিয়ে নিজেদের স্বার্থ ও জনগণকে রক্ষা করতে হচ্ছে, কিন্তু মধ্যপ্রাচ্যের কি হচ্ছে, ফিলিস্তিনের কি হচ্ছে সেটিও আমাদের নজর এড়িয়ে যাচ্ছি না। তিনি বলেন, আমরা খুবই বেদনা আর উদ্বেগ নিয়ে ফিলিস্তিন নেমে আসা এক মানবিক বিপর্যয় লক্ষ্য করছি। পুতিনের সঙ্গে বৈঠকালে আব্বাস বলেন, রাশিয়ার ফিলিস্তিন জনগণের সবচেয়ে প্রিয় বন্ধুদের একজন। আমরা আপনাদের বিশ্বাস করি, আপনাকে বিশ্বাস করি, আপনার সমর্থন ও অনুভব করতে পারি আমরা। ইসরায়েলের গাজায় যেভাবে মানবিক বিরোধী কর্মকাণ্ড চালাচ্ছে তা বন্ধ। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের 5 স্থায়ী সদস্য একজন হিসাবে রাশিয়াকে ব্যবস্থা নেওয়া ও আহ্বান জানান আব্বাস। সোমবার এক রাষ্ট্র সফরে রাশিয়ান রাজধানীর মস্কোয় আসেন আব্বাস। বুধবার 14 আগস্ট পর্যন্ত সেখানেই থাকার কথা রয়েছে তার। এরপর তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ানের সাথে আলোচনার উদ্দেশ্য আকাঙ্ক্ষা সফর করবেন মাহমুদ আব্বাস।